কোম্পানিগঞ্জ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইসলামী মাদ্রাসার নবীনবরণ ও সবক অনুষ্ঠান অনুষ্ঠিত। কোম্পানিগঞ্জ প্রতিনিধি রমজান আলী রানার তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। নোয়াখালীর কোম্পানিগঞ্জে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইসলামিয়া মাদ্রাসার নবীনবরণ ও সবক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটায় উপজেলার চরকাকড়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের অবস্থিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসার সভাপতি আব্দুল মালেক মানিক এর সভাপতিত্বে ও প্রতিষ্ঠানের কার্যকরী সহকারী শিক্ষক মাওলানা ওমর ফারুকের সঞ্চালনায় নবীনবরণ ও সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কোম্পানিগঞ্জ উপজেলা জামায়াতের আমির অধ্যক্ষ বেলায়েত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বসুরহাট ইসলামিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা আব্দুল কাদের হেলালি, সৈয়দিয়া আজগর আলী দাখিল মাদ্রাসার সুপার মাওলানা সৈফুল্লাহ, কবিরপুকুর মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ওমর ফারুক, বিশিষ্ট সমাজসেবক জাহাঙ্গীর আলম মিরন, অত্র প্রতিষ্ঠানের সেক্রেটারি আবুল খায়েল সবুজ, আবদুল্লাহ আল মামুন, আব্দুর রাজ্জাক, অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক আবদুল্লাহ আল নোমান, সালাউদ্দিন দিদার, শাহ আলম প্রমুখ। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। সবক অনুষ্ঠান শেষে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষায় নুরানি নার্সারি জামায়াত থেকে দাখিল সপ্তম জামায়াত পর্যন্ত প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী মোট একুশ জন শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এছাড়াও কোম্পানিগঞ্জ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মেধা বিকাশ বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী মিনহাজ জাহান ঐশীকে মাদ্রাসার পক্ষ থেকে পুরস্কার প্রদান করা হয়।